ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ সময় মদিনার থেকে বাইরে যেতেন না। আল্লাহ পাকের কাছে খুব দোয়া করতেন যে আল্লাহ হায়াতে যতদিন রাখবেন আপনার রাসূলের কাছে, আপনার রাসূলের রওজার কাছে আমাকে একটু থাকার সুযোগ দিয়েন। বয়স হয়ে গেছে অনেক, মদিনার বাইরে যেতেন না। কারণ কি? কয় মদিনার বাইরে যাওয়ার পরে যদি ইন্তেকাল হয়ে যায় আল্লাহর রাসূলের রওজার কাছে তার কবর হবে না। এই জন্য মদিনায় থাকতেন। আল্লাহ পাকের কাছে খুব কান্নাকাটি করতেন যে আল্লাহ আমাকে মদিনায় ইন্তেকালের সুযোগ দিয়ে দেন, আমাকে মদিনায় ইন্তেকালের সুযোগ দিয়ে দেন। বারবার শুধু আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহ পাকের কাছে দোয়া করতেন যে আল্লাহ আমার হায়াত কতদিন, কোন অবস্থায় আমার ইন্তেকাল হবে, যদি একটু স্বপ্নের মধ্যে কোনোভাবে আমাকে জানিয়ে দিতেন, আমি ওই সময়টা মদিনায় থাকতাম, যাতে রাসূলের রওজার কাছাকাছি আমার কবর হয়। একবার রওজার পাশে বসে অনেক কান্নাকাটি করলেন। কান্নাকাটি করতে করতে ঘুমায় গেছেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাত দেখাইছেন ইমাম মালিককে হাত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে খাদেমকে পাঠাইছেন। ইবনে সিরিন তৎকালীন সময়ের সবচেয়ে বড় স্বপ্ন বিশারদ ছিলেন, স্বপ্নের ব্যাখ্যাকারী ছিলেন। ইবনে সিরিনের কাছে পাঠাইছেন খাদেমকে। খাদেমকে বলছে তার কাছে গিয়া বলবা না এটা কার স্বপ্ন, ইবনে সিরিনের কাছে জিজ্ঞেস করবা স্বপ্নের মধ্যে আল্লাহর রাসূল যদি হাত দেখান এই স্বপ্নের ব্যাখ্যা কি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির খাদেম যখন ইবনে সিরিন ইবনে সিরিনের কাছে গেছে, গিয়া জিজ্ঞেস করছে এক লোক স্বপ্নে দেখছে, স্বপ্নের মধ্যে রাসূল একটা হাত দেখাইছেন, এই স্বপ্নের ব্যাখ্যা কি? ইবনে সিরিন বলছে এই স্বপ্নে কে দেখছে নাম বলো। কারণ এই স্বপ্নটা এমন স্বপ্ন বর্তমান সময়ের মধ্যে ইমাম মালিক ছাড়া এই স্বপ্ন দেখার মতো কোনো মানুষ পৃথিবীতে নাই। এইবার খাদেম বাধ্য হয়ে বলে দিছে ইমাম মালিক আমাকে আপনার কাছে স্বপ্ন দেখার এই ব্যাখ্যা নিয়ে পাঠাইছেন। ইবনে সিরিন তখন স্বপ্নের ব্যাখ্যা করে, আল্লাহর রাসূল যে স্বপ্নের মধ্যে হাত দেখাইছেন, পাঁচটা আঙ্গুল দেখাইছেন, এই পাঁচটা আঙ্গুলের ব্যাখ্যা হলো পাঁচটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বরে হলো কিয়ামত কবে হবে। দুই নম্বর ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে, মায়ের বাচ্চাদানির মধ্যে সন্তানটা ছেলে নাকি মেয়ে, সন্তানটা জীবিত নাকি মৃত, সন্তানটা সুস্থ নাকি অসুস্থ, দুনিয়াতে নর্মালে আসবে নাকি সিজারে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কেউ জানে না।
ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল বান্দা কি উপার্জন করবে, কি খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। দুনিয়ার মধ্যে কোন জায়গায় কার মৃত্যু কখন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। বৃষ্টি কবে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। এই পাঁচটা জিনিস একমাত্র আল্লাহ জানেন, দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ জানান নাই। এই কথাটা বোঝানোর জন্য আল্লাহর রাসূল স্বপ্নের মধ্যে পাঁচটা আঙ্গুল দেখাইছেন। বুঝে আসছে কথা? তো বোঝা গেল ইন্তেকাল কখন হবে, কিভাবে হবে, কোন জায়গায় হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কেউ জানেন না। তবে এই কথা নিশ্চিত, দুনিয়া থাকার জায়গা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার সমস্ত মানুষ এক সময় দুনিয়ার থেকে চলে যাবে। কিন্তু কথা এটা না, কথা হলো পরেরটা। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার থেকে চলে আসতে হবে, শুধু কথা এতটুকু না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন আমি রব্বুল আলামিন তোমাকে ডাক দিব, দুনিয়ার সফর শেষ করে আমি রব্বুল আলামিন যখন তোমাকে আখিরাতের দিকে ডাক দিব, তখন শুধু দুনিয়ার থেকে চলে আসবা বিষয়টা এমন না। ইদা জাআ আজালুহুম, যখন সময় চলে আসবে, নির্ধারিত সময় চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও করার সুযোগ নেই, এক সেকেন্ড পরেও করার সুযোগ নেই। কথা হলো এটা, কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার সব মানুষ এই কথা স্বীকার করে, কাফেররাও স্বীকার করে দুনিয়া থাকার জায়গা না। কিন্তু আল্লাহ পাক বলতে চান এই কথা একজন মুমিনের বিশ্বাসের বিষয় না। বিষয় হলো যখন তোমার সময় হয়ে যাবে, এক সেকেন্ড আগে পরে করার সুযোগ নাই। আমি রব্বুল আলামিন কোনো আম্বিয়া কেরামকেও এক সেকেন্ড সুযোগ দেই নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছিলেন, ইন্তেকালের সময় হয়ে গেছে, জিবরাইল চলে আসছে। আয়েশা বলছে আপনার তো যাওয়ার টাইম হয়ে গেছে। আজরাইল চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, আপনার চলে যেতে হবে। হযরত সুলাইমান বললেন যে আমি তো বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছি, জিনদের দ্বারা কাজ করাইতেছি, আমি যদি এইখানে না থাকি আল্লাহ পাকের ঘর নির্মাণ অসম্পূর্ণ থেকে যাবে। বলছে কোনো সুযোগ নাই। আল্লাহ পাকের কাছে দোয়া করছেন যে আল্লাহ আমাকে এতটুকু সুযোগ দেন, এতটুকু সুযোগ দেন যে আমার জান তো কবজ করে নিয়ে যাবে, কিন্তু আমি সুলাইমানের লাশ, আমি সুলাইমানের বডি এই অবস্থায় রেখে দেন যাতে ওরা আমাকে দেখে কাজগুলো ঠিকঠাক মতো করে।
আল্লাহ পাক দোয়া কবুল করছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম যে লাঠির উপরে ভর দেওয়া ছিলেন, ওই লাঠির উপরেই তার লাশটা ওইভাবেই আল্লাহ তাআলা রেখে দিয়েছিলেন। যেই দিন বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শেষ, ওই দিন ওই পোকায় লাঠির মাথা খেয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম আস্তে জমিনে ঢলে পড়ছেন। আল্লাহ পাক কোনো নবীকেও ছাড় দেন নাই। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্ধারিত সময় যখন চলে আসে, রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো নবীকেও কোনো ছাড় দেওয়া হয় নাই। হযরত ইদ্রিস আলাইহিস সালাম যখন শেষ বয়সে চলে আসছেন, জিবরাইল এসে বলছে, ইয়া নবী আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটা অফার দিয়েছেন। কি অফার? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটা অফার দিয়েছেন, এখন থেকে আপনি যত আমল করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক আমলের বিনিময়ে আপনাকে দুইটা করে সওয়াব দিবেন, দ্বিগুণ সওয়াব দিবেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জিবরাইলকে বলছে, জিবরাইল তোমার কাছে একটা দরখাস্ত করতে চাই, আমার হায়াতটা আল্লাহ পাকের কাছে বলে একটু বাড়ানো যায় কিনা? জিবরাইল বলে, এটা আমার কাজ না, এটা হলো আজরাইলের কাজ, তার মন্ত্রণালয়ে আলাপ করেন। সে কোথায় থাকে? চতুর্থ আসমানে থাকে, আমাকে একটু চতুর্থ আসমানে নিয়ে যাওয়া যায় কিনা? হযরত জিবরাইল বললেন, আমার মন্ত্রণালয়ের কাজ না ঠিক, আমি এটা করতেও পারবো না, তবে আমি আপনাকে আজরাইলের কাছে নিয়ে যেতে পারি। ইতিহাস সাক্ষী, আল্লাহর নবী ইদ্রিসকে হযরত জিবরিল আলাইহিস সালাম চতুর্থ আসমানে আজরাইলের সদর দফতরে নিয়ে গেলেন। আজরাইলের সদর দফতরে যাওয়ার পরে যখন দরজা নক করছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হযরত আজরাইল জিবরিল আলাইহিস সালামকে দেখে সঙ্গে একটা লোক জিজ্ঞেস করছেন, এই মানুষটাকে? বলছে আল্লাহর নবী ইদ্রিস। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত আজরাইল বলে উঠছেন, ইন্নাল হামদুলিল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা করছেন। জিবরিল জিজ্ঞেস করছে, আজরাইল আপনি আল্লাহ পাকের প্রশংসা কেন করলেন? আল্লাহ পাকের প্রশংসা করার কারণ হলো, একটু আগেই আমার কাছে মেসেজ আসছে, ইনফরমেশন আসছে, আল্লাহর নবী ইদ্রিসকে জান কবজা করতে হবে। আমি চিন্তা করতেছিলাম আল্লাহর নবী ইদ্রিস তো দুনিয়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান কবজা করার যে জায়গাটা নির্ধারণ করেছেন এই জায়গাটা হলো চতুর্থ আসমান। আমি চিন্তা করতেছিলাম চতুর্থ আসমানে তার জান কবজা কেমন হয়, কেমনে হবে, সে তো দুনিয়ার মধ্যে এখনো বিচরণ করতেছে। এই কথা চিন্তা করতে করতে আমি দেখতেছি তুমি আল্লাহর নবীকে নিয়ে আমার দরবারে চতুর্থ আসমানে হাজির হয়ে গেছো। এরপরে আজরাইল জান কবজা করে নিয়ে গেছে। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি লিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মানুষটাকে যেই সময় যেইভাবে যেই অবস্থায় জান কবজা করার জন্য লিখে রেখেছেন, যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তাকদীরের মধ্যে তার নসিবের মধ্যে লিপিবদ্ধ করেছেন, তার থেকে এক সেকেন্ড আগেও করার সুযোগ নাই, এক সেকেন্ড পরেও করার সুযোগ নাই।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ সময় মদিনার থেকে বাইরে যেতেন না। আল্লাহ পাকের কাছে খুব দোয়া করতেন যে আল্লাহ হায়াতে যতদিন রাখবেন আপনার রাসূলের কাছে, আপনার রাসূলের রওজার কাছে আমাকে একটু থাকার সুযোগ দিয়েন। বয়স হয়ে গেছে অনেক, মদিনার বাইরে যেতেন না। কারণ কি? কয় মদিনার বাইরে যাওয়ার পরে যদি ইন্তেকাল হয়ে যায় আল্লাহর রাসূলের রওজার কাছে তার কবর হবে না। এই জন্য মদিনায় থাকতেন। আল্লাহ পাকের কাছে খুব কান্নাকাটি করতেন যে আল্লাহ আমাকে মদিনায় ইন্তেকালের সুযোগ দিয়ে দেন, আমাকে মদিনায় ইন্তেকালের সুযোগ দিয়ে দেন। বারবার শুধু আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহ পাকের কাছে দোয়া করতেন যে আল্লাহ আমার হায়াত কতদিন, কোন অবস্থায় আমার ইন্তেকাল হবে, যদি একটু স্বপ্নের মধ্যে কোনোভাবে আমাকে জানিয়ে দিতেন, আমি ওই সময়টা মদিনায় থাকতাম, যাতে রাসূলের রওজার কাছাকাছি আমার কবর হয়। একবার রওজার পাশে বসে অনেক কান্নাকাটি করলেন। কান্নাকাটি করতে করতে ঘুমায় গেছেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাত দেখাইছেন ইমাম মালিককে হাত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে খাদেমকে পাঠাইছেন। ইবনে সিরিন তৎকালীন সময়ের সবচেয়ে বড় স্বপ্ন বিশারদ ছিলেন, স্বপ্নের ব্যাখ্যাকারী ছিলেন। ইবনে সিরিনের কাছে পাঠাইছেন খাদেমকে। খাদেমকে বলছেন তার কাছে গিয়া বলবা না এটা কার স্বপ্ন, ইবনে সিরিনের কাছে জিজ্ঞেস করবা স্বপ্নের মধ্যে আল্লাহর রাসূল যদি হাত দেখান এই স্বপ্নের ব্যাখ্যা কি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির খাদেম যখন ইবনে সিরিন ইবনে সিরিনের কাছে গেছে, গিয়া জিজ্ঞেস করছে, এক লোক স্বপ্নে দেখছে স্বপ্নের মধ্যে রাসূল একটা হাত দেখাইছেন, এই স্বপ্নের ব্যাখ্যা কি? ইবনে সিরিন বলছে এই স্বপ্নে কে দেখছে নাম বলো। কারণ এই স্বপ্নটা এমন স্বপ্ন, বর্তমান সময়ের মধ্যে ইমাম মালিক ছাড়া এই স্বপ্ন দেখার মতো কোনো মানুষ পৃথিবীতে নাই। এইবার খাদেম বাধ্য হয়ে বলে দিছে, ইমাম মালিক আমাকে আপনার কাছে স্বপ্ন দেখার এই ব্যাখ্যা নিয়ে পাঠাইছেন। ইবনে সিরিন তখন স্বপ্নের ব্যাখ্যা করে, আল্লাহর রাসূল যে স্বপ্নের মধ্যে হাত দেখাইছেন, পাঁচটা আঙ্গুল দেখাইছেন, এই পাঁচটা আঙ্গুলের ব্যাখ্যা হলো পাঁচটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বরে হলো কিয়ামত কবে হবে। দুই নম্বর ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে, মায়ের বাচ্চাদানির মধ্যে সন্তানটা ছেলে নাকি মেয়ে, সন্তানটা জীবিত নাকি মৃত, সন্তানটা সুস্থ নাকি অসুস্থ, দুনিয়াতে নরমালে আসবে নাকি সিজারে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কেউ জানে না।
ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল বান্দা কি উপার্জন করবে, কি খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। দুনিয়ার মধ্যে কোন জায়গায় কার মৃত্যু কখন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। বৃষ্টি কবে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। এই পাঁচটা জিনিস একমাত্র আল্লাহ জানেন, দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ জানান নাই। এই কথাটা বোঝানোর জন্য আল্লাহর রাসূল স্বপ্নের মধ্যে পাঁচটা আঙ্গুল দেখাইছেন। বুঝে আসছে কথা? তো বোঝা গেল ইন্তেকাল কখন হবে, কিভাবে হবে, কোন জায়গায় হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কেউ জানেন না। তবে এই কথা নিশ্চিত, দুনিয়া থাকার জায়গা না। এই কথা নিশ্চিত, দুনিয়ার থেকে যেতেই হবে। এটা যেমন নিশ্চিত, এটার সঙ্গে এই কথাও নিশ্চিত যে দুনিয়ার থেকে যে যেতে হবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। দ্বিতীয় নাম্বার মেসেজ আল্লাহ পাক রব্বুল আলামিনের। এই দুইটা মেসেজ, আল্লাহ পাকের দুইটা বক্তব্য, এটা বলবো এবং এই দুই বক্তব্য থেকে আল্লাহ তাআলা আমাদের থেকে কি চান এটা বলবো। এরপরে আমার আলোচনা শেষ। দ্বিতীয় নাম্বার মেসেজ আল্লাহ পাকের পক্ষ থেকে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দ্বিতীয় নাম্বার মেসেজ আল্লাহ পাকের পক্ষ থেকে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন সমস্ত মানুষের পাওনা, সমস্ত মানুষের হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানু বুঝায় দেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একটা নেক আমল যদি করে আমি রব্বুল আলামিন সেইটাও তাকে দিব, আমল যদি করে আমি রব্বুল আলামিন সেইটাও তাকে দিব। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা। রব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষের উপরে এক যাররা পরিমাণ জুলুম করবেন না। এরপরে আমার রব বলেন, এরপরে আমার রব বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সেই দিন এই হিসাব নিকাশের পরে যেই মানুষটাকে আমি রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়া, কি বললাম, জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়ে দিব, ফাকাদ ফাজ। আল্লাহ পাকের হিসাবে, আল্লাহ পাকের অভিধানের মধ্যে, আল্লাহ পাকের দৃষ্টিতে ওই মানুষটা চূড়ান্ত সফল কাম।
দুইটা মেসেজ আল্লাহ দিলেন। এক নাম্বার মেসেজ, দুনিয়া থাকার জায়গা না। দুই নাম্বার মেসেজ হলো দুনিয়ার থেকে তো যেতেই হবে, দুনিয়ার থেকে যেতে হবে, যাওয়ার পরে আরেকটা জগৎ আছে, সেটা হলো মৃত্যু পরবর্তী জগৎ। এই মৃত্যু পরবর্তী জগতে হিসাব নিকাশেরও একটা বিষয় আছে, এবং ওই হিসাব নিকাশের সময় আমি রব যদি কারো ব্যাপারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়ে দেই, ওই মানুষটাই চূড়ান্ত সফল কাম। কারণ দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের দৃষ্টিতে দুনিয়া এটা হিসাবের বিষয় না। এই পরের আয়াতে আল্লাহ বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া হলো ধোকার সামান। দুনিয়া রব্বুল আলামিনের দৃষ্টান্তে, রব্বুল আলামিনের দৃষ্টিতে দুনিয়া কোনো আলোচ্য বিষয় না, বরং রবের দৃষ্টিতে আলোচ্য বিষয় হলো আখিরাত। আমার রব শুরুই করছেন দুনিয়ার সফর যেই জায়গা থেকে শেষ, যখন আখিরাতের সফর শুরু হয় আল্লাহ পাকের আলোচনা শুরুই হয়েছে এই জায়গা দিয়া। এজন্য আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীর রুহুল মাআনির মধ্যে একটা কথা লিখছেন যে দুনিয়ার মানুষের দৃষ্টিতে সফলতার জায়গা হলো জীবনের শুরু থেকে নিয়ে জীবনের শুরু থেকে নিয়ে জীবনের শেষ পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিনের সফলতার দৃষ্টান্ত হলো, সফলতার সূত্র হলো মানুষের হায়াত যেইখানে শেষ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টিতে সফলতা ওই জায়গা থেকে শুরু হয়। বিসমিল্লাহর তাফসীরের মধ্যে উনি লম্বা আলোচনা করছেন, এই আলোচনাটা বিশেষভাবে করছেন। প্রত্যেকটা জিনিসের তিনটা অবস্থা। কয়টা অবস্থা? তিনটা অবস্থা তাফসীরের ভাষায়। প্রথম অবস্থার নাম হলো ইজাদ, জন্ম। দ্বিতীয় অবস্থার নাম হলো ইবকা, হায়াত। তৃতীয় অবস্থার নাম হলো ইনতাজ, নতিজা বা ফলাফল। একটু বাংলায় যদি বলি, জন্ম, জীবন, ফলাফল। বলেন প্রত্যেকটা জিনিসের কয় অবস্থা? জন্ম হবে, হায়াত পাবে, ফলাফল আসবে। জন্ম হবে, হায়াত পাবে, ফলাফল আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের তিনটা অবস্থা রাখছেন, জন্ম, জীবন, ফলাফল। ঠিক তেমনি ভাবে মানুষেরও একটা জন্ম আছে, এরপরে মানুষের একটা জীবন আছে, এরপরে এই জীবনের পরে আল্লাহ পাক একটা ফলাফল রাখছেন। তাফসীরের ভাষায় এই যে ইজাদ এবং ইবকা, জন্ম এবং জীবন, আল্লাহ পাকের দৃষ্টিতে এই দুইটার কোনো মূল্য নাই, মূল্য হলো ফলাফলের। এটা শুধু আল্লাহ পাকের দৃষ্টিতে না, মানুষের দৃষ্টিতেও। উদাহরণ দিলে বুঝবেন। আব্দুল করিম দশ বছর তার সন্তান হয় না। আব্দুল করিম দশ বছর সন্তান হয় না। দশ বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন, বিবাহের দশ বছর হয়ে গেছে, দশ বছর পরে আল্লাহ তাআলা একটা ছোট্ট পুত্র সন্তান দিছেন।
সন্তান যেদিন হয়েছে সেদিন আব্দুল করিম মসজিদে আসছে, লোকজন দেখছে যে তার মুখের মধ্যে খুব হাসি, হাসি খুশি মুখ। আব্দুল করিম, কারণ কি? আল্লাহ তাআলা আমাকে একটা পুত্র সন্তান দিয়েছেন, খুব খুশি। ঘরে গেছে, ঘরে গিয়া দেখে যে সন্তান তো আল্লাহ পাক দিছিলেন, কিন্তু সন্তানটা দুনিয়ার থেকে চলে গেছে। পরের দিন আবার যখন তার সাথে দেখা, আব্দুল করিমের চোখের মধ্যে পানি। কিরে আব্দুল করিম, চোখের মধ্যে পানি কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান তো দিছিলেন, কিন্তু সন্তানটাকে আর হায়াত দেন নাই, আল্লাহ তাআলা নিয়ে গেছেন। আচ্ছা বলেন, জন্মের কারণে যেই পরিমাণ খুশি হয়েছিল, মৃত্যুর কারণে তার থেকে কষ্ট বেশি পেয়েছে না কম পাইছে? অনেক বেশি পেয়েছে, অনেক। জন্ম তো হয়েছিল কিন্তু হায়াত পায় নাই। ঠিক রব্বুল আলামিনের দৃষ্টিতে জন্মের থেকে হায়াতের গুরুত্ব বেশি, হায়াতের গুরুত্বের থেকে ফলাফলের গুরুত্ব বেশি। কয় কেমনে বুঝি নাই? আপনি একটা কদুর বীজে রোপণ রোপণ করছেন, লাউয়ের বীজে রোপণ করছেন, একটা লাউয়ের বিচি থেকে চারা গজাইছে, আপনি খুশি, কারণ কি? কয় চারা গজাইছে। লাউ গাছটা যখন বড় হয়েছে, লাউ গাছটা হায়াত পেল, জীবন পেল, কিন্তু বড় হয়েছে ঠিক, একটা লাউ ধরে নাই, এর মানে ফলাফল নাই। আপনি একটা পেঁপের বিচি রোপণ করলেন, বিচি থেকে যখন চারা গজাইছে আপনি খুশি হলেন, কারণ জন্ম হলো। জন্মের পরে হায়াতও পেল, দশ হাত লম্বা একটা গাছ হইল, কিন্তু এই গাছে একটাও পেঁপে ধরে নাই। এর মানে জন্ম পেল, হায়াতও পেল, কিন্তু ফলাফল পেল না। কথা কি বুঝতেছেন? জন্ম পেল, হায়াত পেল, ফলাফল পেল না। আব্দুল করিমের ছেলে জন্ম হয়েছে, আব্দুল করিম খুশি, কিন্তু হায়াত পায় নাই। আব্দুল করিমের মনটা আরো বেজার হয়ে গেছে, চোখের মধ্যে পানি এসে গেছে। আরেকটু দূরে যদি যাই, আব্দুল করিমের ছেলেও হয়েছে, ছেলে বড় হয়েছে, একুশ বছর, বাইশ বছর, তেইশ বছর যখন বয়স হয়ে গেছে, বিসিএস ক্যাডার হয়ে বরিশালের ডিসি নিযুক্ত হয়ে বাড়িতে আসতেছে, নতুন চাকরি পাইছে, বাড়ির সব মানুষ খুশি, বড় আয়োজন করছে তার জন্য, শত শত আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিছে। কেন? আব্দুল করিমের জীবনের পরে আব্দুল করিমের হায়াত, এই হায়াতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইশ বছরের চব্বিশ বছরের লেখাপড়া করার পরে একটা ফলাফল দিলেন। ফলাফল কি? কয় এখন সে বিসিএস ক্যাডার, এই জন্য বাড়িতে বিশাল আয়োজন, সমস্ত আত্মীয় স্বজনরা উপস্থিত হয়ে গেছে। কয় বিদেশ থেকে সে ডিগ্রি নিয়ে দেশে আসতেছে, দেশে আসার সঙ্গে সঙ্গে সে চাকরিতে জয়েন করবে, সমস্ত আত্মীয় স্বজনরা খুশি। কিন্তু আব্দুল করিমের ছেলে যখন আসতেছিল পথের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আব্দুল করিমের ছেলে দুনিয়ার থেকে চলে গেছে। সমস্ত আত্মীয় স্বজনরা যেই পরিমাণ খুশি ছিল তার থেকে কয়েক গুণ বেশি কষ্ট পাবে কি পাবে না? কয় কারণ কি? কয় আব্দুল করিমের ছেলের জন্ম পাইছিল, হায়াতও পাইছিল, কিন্তু ফলাফল পায় নাই। ফলাফলের আগেই সে দুনিয়ার থেকে চলে গেছে। রব্বুল আলামিন কেমন যেন বান্দাকে বলেন যে বান্দা, আমি রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের তিনটা স্তর নির্ধারণ করেছি, ঠিক তুমি আব্দুল্লাহর তিনটা স্তর নির্ধারণ করেছি। এক নম্বর স্তরের নাম হলো তোমার জন্ম, দুই নম্বর স্তরের নাম হলো তোমার হায়াত, তিন নম্বর স্তরের নাম হলো তোমার মৃত্যু পরবর্তী ফলাফল। যদি তোমার জন্ম দুনিয়াতে না হইতো কোনো সমস্যা ছিল না, জন্ম হয়ে গেছে, হায়াত তুমি পাইছো, হায়াত যদি নাও পাইতা কোনো সমস্যা ছিল না, কিন্তু জন্ম পাইলা হায়াতও পাইলা, এই দুইটা পাওয়ার পর হায়াত আর জন্মের পরে যদি ফলাফল না পাও, হায়াত আর জন্মের পরে যদি ফলাফল না পাও, তাইলে তোমার কপাল পোড়া। দুনিয়ার মধ্যে জন্ম পাইলা, হায়াত পাইলা, কিন্তু মৃত্যু পরবর্তী ফলাফল যদি জিরো হয়, জান্নাত না পাইয়া যদি জাহান্নাম রব্বুল আলামিন তোমার জন্য বরাদ্দ করে, তাইলে তোমার কপাল বড় পোড়া। আল্লামা আলুসি রহমতুল্লাহি আলাইহি তাফসীর রুহুল মাআনির মধ্যে বিসমিল্লাহর তাফসীরের মধ্যে এই কথাটা লিখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দের মধ্যে তিনটা নাম বলছেন। এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে আর রহমান, তিন নম্বরে আর রহিম। কয় প্রথম শব্দ আল্লাহ, এটা আল্লাহ কেন বললেন? এর কারণ হলো এই যে দুনিয়ার মধ্যে জন্মের জন্য আল্লাহ পাকের কুদরত দরকার। কয় আব্দুল করিমের ছেলে দুনিয়াতে আসছে, আল্লাহ পাকের কুদরত ছাড়া আসতে পারে নাই। দুনিয়াতে এমন বহু ঘটনা আছে, ডাক্তাররা বলছে সব ঠিকঠাক, কোনো সমস্যা নাই, কিন্তু জন্মের সময় দেখা যায় ছেলেটা বিকলাঙ্গ। জন্মের একদিন আগে দেখা যায় সন্তান পেটের মধ্যে মারা গেছে। কারণ কি? আল্লাহ পাকের হুকুম এইটা। আর ডাক্তাররা বলছে নারের মধ্যে প্যাচ লাগছে, স্বাভাবিকভাবে ডেলিভারি হবে না। আল্লাহ পাকের কুদরত ছিল, দেখা যায় শেষ পর্যন্ত স্বাভাবিক ডেলিভারি হয়, নর্মাল ডেলিভারি হয়। হয় কি হয় না বলেন? হয় কি হয় না? কারণ কি? আল্লাহ পাকের কুদরত ছিল। দুনিয়ার মধ্যে জন্মের জন্য আল্লাহ পাকের কুদরত দরকার, এই জন্য রব্বুল আলামিন বিসমিল্লাহর মধ্যে প্রথম নামটা আল্লাহ বলছেন, দ্বিতীয় নামটা হলো আর রহমান। আর রহমান শব্দের অর্থ হলো আর রহমাতুল ওয়াসিআ, আল্লাযী আর রহমাতুল ওয়াসিআ ফি জামিইল মাখলুক। দ্বিতীয় নামটা হলো আল্লাহ পাকের এমন দয়া, যেই দয়াটা দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে, দুনিয়ার সমস্ত মানুষকে শামিল করে। এই জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে হায়াত দিয়েছেন, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে হায়াত দিয়েছেন, চাই সে কাফের হোক, চাই সে মুসলমান হোক, চাই সে আল্লাহ পাকের দোস্ত হোক, চাই সে আল্লাহ পাকের দুশমন হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে রিজিক দেন, সবাইকে খাবার দেন, সবাইকে থাকার ব্যবস্থা করেন। কারণ কি? আর রহমান শব্দের অর্থই হলো যে উপযুক্ত কেউ দেন, অনুপযুক্ত কেউ দেন। আল্লাযী ইউতি বিদুনিল ইস্তিহকাক, অনুপযুক্ত কেউ যে রব্বুল আলামিন দয়া করেন।
আর রহমান শব্দের অর্থ হলো অনুপযুক্ত ব্যক্তিকেও দান করেন। এই জন্য দুনিয়ার মধ্যে দেখা যায় আল্লাহ পাকের দোস্তরাও খায়, আল্লাহ পাকের দুশ্মনরাও খায়। অনেক সময় এমন দেখা যায় আল্লাহ পাকের বন্ধুরা কষ্ট করে, কিন্তু আল্লাহ পাকের দুশ্মনরা পাঁচতলায় থাকে, আল্লাহ পাকের দুশ্মনরা স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করে। কারণ কি? কয় দুনিয়ার মধ্যে রহমান শব্দের প্রয়োগ আল্লাহ করেছেন। রহমান মানেই হলো যার রহমত, যার দয়া দুনিয়ার সমস্ত মাখলুককে বেষ্টন করে নেয়। কথা বুঝতেছেন? বিসমিল্লাহর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় শব্দ উল্লেখ করেছেন আর রহিম। আর রহিম শব্দের অর্থ হলো আল্লাযী ইয়াখুসসু বিরহমাতিহি ইবাদাহুল মুমিনিন। আল্লাযী ইয়াখুসসু বিরহমাতিহি ইবাদাহুল মুমিনিন। আল্লাহ পাকের আল্লাহ পাকের তৃতীয় নামটার অর্থই হলো, রহিম শব্দের অর্থই হলো শুধুমাত্র মুমিনদেরকে দয়া করেন, শুধুমাত্র মুমিনদেরকে রহমত করেন, শুধুমাত্র মুমিনদেরকে ভালোবাসবেন। এই গুণটা রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রয়োগ করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কোনো কাফেরের বাচ্চাকে ক্ষমা করবেন না, আল্লাহ পাক কোনো দুশমনকে ক্ষমা করবেন না, বরং কিয়ামতের ময়দানে শুধুমাত্র মুমিনদেরকে আল্লাহ পাক রহমত করবেন। যদি কিয়ামতের ময়দানে দুশমনকেও আল্লাহ ক্ষমা করেন, তাইলে মুমিনদের উপরে ইনসাফ হবে না। কি বলেন? কিয়ামতের ময়দানে যদি আল্লাহ সবাইকেই মাফ করে দেন, তাহলে মুমিনদের উপরে ইনসাফ করা হবে? আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাফসীরে রুহুল মাআনির মধ্যে আসছে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে তিন শব্দ। প্রথম শব্দ আল্লাহ, কারণ কি? কয় মানুষের জন্মের জন্য আল্লাহ পাকের কুদরত দরকার। দ্বিতীয় নম্বর শব্দ হলো আর রহমান, কারণ কি? তাই কারণ হলো দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে মহব্বত করেন, ভালোবাসেন, সমস্ত মানুষের উপরে দয়া করেন। চাই সে আল্লাহ পাকের দোস্ত হোক, আল্লাহ পাকের দুশমন হোক, আল্লাহ পাকের বন্ধু হোক, আল্লাহ পাকের শত্রু হোক। তৃতীয় শব্দ আর রহিম। আর রহিম শব্দের প্রয়োগ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে করবেন। কেমনে করবেন? কয় আল্লাযী ইয়াখুসসু বিরহমাতিহি ইবাদাহুল মুমিনিন, শুধুমাত্র মুমিনদেরকে আল্লাহ তাআলা দয়া করবেন, শুধুমাত্র মুমিনদেরকে ক্ষমা করবেন, কোন কাফেরের বাচ্চাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কথা বুঝে আসছে? তো এই জন্য যে কথা বলতেছিলাম, হুজুর চলে আসছে আমি খেয়াল করি নাই, যে কথা বলতেছিলাম সেটা হলো শুরুতে যে দুইটা মেসেজ আপনাদেরকে দিছিলাম, দুনিয়ার থেকে চলে যেতে হবে, এবং দ্বিতীয় মেসেজ হলো দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আল্লাহ পাকের কাছে হিসাব নিকাশও দিতে হবে। যদি এই দুই মেসেজ সত্য হয়, তাইলে আল্লাহ পাকের সামনে যে আমাকে হিসাবে দাঁড়াইতে হবে, হিসাবটা প্রস্তুত করতে হবে, এই কথাও সত্য। এজন্য দুনিয়াতে যতদিন আছি, যতদিন হায়াতে আছি, দুনিয়ার থেকে যাব এটা যেমন সত্য, আল্লাহ পাকের কাছে হিসাব দিতে হবে এটা যেমন সত্য, যাওয়ার আগে আগে হিসাবটা প্রস্তুত করা দরকার। কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের প্রস্তুতি নিয়ে, কবরের প্রস্তুতি নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।